প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা নেবেন বেসিক স্কুলের আরেকটি নতুন পর্বে। কথা বলছি আমি নিজামুদ্দিন হিরো। আমি আজকে আপনাদের সাথে হাজির হয়েছি নতুন আরেকটি ফসলের। এই যে দেখতে পাচ্ছেন লিচুর পাতাগুলো কেমন কুকড়া লেগে যাচ্ছে, কুকড়ে কিরকম ঝলসে গেছে। গাছের পাতা সচরাচর সবুজ থাকে, সবুজ না হয়ে এই পাতাগুলো কেমন হলুদ বর্ণ ধারণ করছে, কেমন মখমলের মতো হয়ে গেছে। এই সমস্যা, এটা অনেকেরই প্রশ্ন। যারা বাণিজ্যিকভাবে লিচু চাষ করছেন তাদের ক্ষেত্রে হয়তো এই সমস্যা হয় না, তার কারণ তারা নিয়মিত প্রতি মাসে একবার করে স্প্রে করে থাকেন। আর যারা পারিবারিকভাবে একটি বা দুইটি বা তার অধিক গাছ লাগিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা সহজে স্প্রে করি না, তাই এই সমস্যাগুলো সবথেকে বেশি দেখা যায়। এটার প্রধান কারণ হলো লিচু গাছে মাকড়ের আক্রমণ। মাকড় কিন্তু সারা বছরে কম বেশি আক্রমণ করে থাকে। তার মধ্যে বিশেষ করে শীতের শেষ লিচু গাছের নতুন করে পাতা বের হবে নতুবা মুকুল বের হবে। আর এই মাকড় কিন্তু মুকুলে আক্রমণ করতে পারে, ফুলেও আক্রমণ করতে পারে, এমনকি কচি পাতায় আক্রমণ করে সব থেকে বেশি। এই কচি পাতায় আক্রমণ করলে পাতাগুলো রসগুলো যখন খেয়ে দেয়, খেয়ে দেওয়ার পরে পাতাগুলো কেমন মোটা হয়ে আসে, ধূসর বর্ণ ধারণ করে। এই পাতাগুলো তখন এরকম মখমলের মতো হয়ে বেঁকে যায়, কারণ এই পাতাগুলোতে আর কোনো ক্লোরোফিল থাকে না। এই সমস্যা হলো এই মাকড়ের কারণে এই সমস্যা তৈরি হয়। আর লিচুতে আরেকটি পোকার আক্রমণ হয়, তা হলো গান্ধী, একটি উড়ন্ত একটি পোকা, যে পোকা অনেক বেশি দুর্গন্ধ, যেটাকে আমরা অনেকেই গান্ধী বলে থাকি। এই পোকার আক্রমণে লিচু গাছ কিন্তু এরকমভাবে নষ্ট হয়ে যায়। আর এই মাকড় কিন্তু লিচুর ফুলে আক্রমণ করে, এমনকি লিচুর গুটিতেও আক্রমণ করে। অনেক গাছে দেখা যায় লিচুর ফুল আসে, প্রচুর পরিমাণ ফুল আসে, কিন্তু লিচু পাওয়া যায় না। কখনো কখনো দেখা যায় গুটি অবস্থায় সমস্ত লিচুগুলো গুটি পড়ে যায়। তার কারণ হলো এই মাকড়ের আক্রমণেই কিন্তু এই গুটিগুলো ঝরে যায়, গুটি অবস্থায় ঝরে যাচ্ছে মাকড়ের আক্রমণে। এই মাকড়ের আক্রমণ থেকে রক্ষার জন্য আপনাকে অবশ্যই প্রতি মাসে অন্তত একটি করে স্প্রে করতে হবে মাকড়নাশক। তাহলে যেমন আপনি ব্যবহার করতে পারেন ক্লোরোফেনাপাইর। আপনি হয়তো বলতে পারেন যে সালফার ব্যবহার করবো, সালফার তো মাকড়নাশক। এর আগে আমরা এই পরামর্শ দিতাম যে আপনি সালফার ব্যবহার করেন। সালফার কিন্তু এখন আর মাকড়ের জন্য তেমন ভালো কোনো সমাধান হয় না, কারণ সালফার অনেক পুরনো পুরনো কেমিক্যাল। তাই এখন মাকড়ের জন্য অবশ্যই আপনাকে একটু আপডেট মানের ঔষধ ব্যবহার করতে হবে। তাহলে ক্লোরফেনাপাইর প্রতি লিটার পানিতে এক থেকে দেড় মিলি হারে আপনি গাছে স্প্রে করলে সেখানে মাকড় থেকে শুরু করে অন্যান্য পোকার হাত থেকে আপনি আপনার লিচু গাছকে রক্ষা করতে পারবেন। কারণ এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাতাগুলো যে গুটি অবস্থা, এই গুটি কিন্তু প্রথম মাকড়ের আক্রমণে এরকম হয়ে যাবে। এরকম এর এরপরে এরপরে দেখবেন যে ধীরে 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 অনেক বেশি যখন হয়ে যাবে তখন পাতাগুলো একবারে বেঁকে যাবে, পাতাগুলো একেবারে বিবর্ণ হয়ে যাবে, ধূসর হয়ে যাবে, বেঁকে যাবে। তাই এর জন্য আপনাকে অবশ্যই প্রতি মাসে একবার হলেও মাকড়নাশক স্প্রে করতে হবে। আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে আমার লিচু গাছের লিচুর গুটিগুলো একটু বড় হওয়ার পর গুটি যখন একটু মটর দানার মতো হয়ে যায় তখন গুটিগুলো ঝরে পড়ে, অনেক বেশি পরিমাণে ঝরে পড়ে। এর জন্য কিন্তু প্রধান কারণ হলো এই মাকড়। এই মাকড়ের আক্রমণের কারণেই কিন্তু গুটিগুলো ঝরে পড়বে, এমনকি ফুল ঝরে পড়বে। এই মাকড় কিন্তু ফুল অবস্থায় অনেক বেশি আক্রমণ করে, আবার গুটিতেও আক্রমণ করে, তখন গুটিগুলো ঝরে পড়ে। তাই এর জন্য এই গুটি ধরা বন্ধ করা এবং ফুল ধরা বন্ধ করার জন্য অবশ্যই আপনাকে শীতের শেষে অবশ্যই মুকুল আসার আগে এই মাকড়ের জন্য সর্বপ্রথম আপনাকে স্প্রে করতে হবে। এরপর যখন ফুল এসে যাবে, ফুল আসার পরে কোনো স্প্রে করবেন না। আর স্প্রে করবেন যখন ফুলগুলো যখন মটর দানার মতো গুটি ধারণ করবে, ওই সময় আরেকটি অবশ্যই মাকড়নাশক স্প্রে করবেন, ক্লোরপেনাপাইর, অথবা আপনি অ্যাবামেকটিনও ব্যবহার করতে পারেন তখন। এমনকি আপনি ইমিডাক্লোরোপিড এবং সেই সাথে অ্যাবামেকটিন এই দুইটি একত্র ব্যবহার করলে আপনি এই মাকড় থেকে ভালো সমাধান পাবেন। আপনার বাড়িতে যদি ছোট্ট একটি লিচু গাছ বা একটি বা দুইটি গাছ থাকে তাহলে কিন্তু আপনার জন্য স্প্রে করা খুব একটা ব্যয়সাধ্য। তাই আপনার জন্য আমি পরামর্শ দিব, আপনাকে কোনো টাকা দিয়ে ওষুধ কিনতে হবে না। আপনি জাতনিম, কাঁচা জাতনিমের ছাল অথবা পাতা হালকা অর্ধ থেতলে চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে এই পানি স্প্রে করুন। অথবা যে মেহগনি গাছ তো অহরহ পাওয়া যায়, জাতনিম গাছ হয়তো কমই পাওয়া যায়, মেহগনি গাছ তো অহরহ বিভিন্ন জায়গায় পাওয়া যায়। মেহগনি বিচি অর্ধ থেতলে এটা পানিতে ভিজিয়ে রেখে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে গাছে আপনি প্রতি পনেরো দিন পর অন্তর অন্তর একবার করে স্প্রে করলে কিন্তু এই সমস্যা থেকে আপনি অনায়াসে সমাধান পাবেন। আপনার জন্য কোনো অর্থনৈতিকভাবে কোনো ব্যয় হবে না এবং এটা পরিবেশ বান্ধব এবং আপনার পরিবেশের জন্য কোনো ক্ষতি হলো না। আপনি চাইলে কিন্তু এভাবে এই মাকড়কে খুব সুন্দরভাবেই দমন করতে পারেন। তখন কিন্তু এই গাছের পাতাগুলো আর এরকম থাকবে না, তখন পাতাগুলো দেখতে অনেক সুন্দর হবে, গাছ গাছের পাতাগুলো কোমল হবে। আর এই যে এই পাতাগুলো যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ক্লোরোফিল শূন্য হওয়ার কারণেই মূলত গাছের পাতাগুলো এরকম হয়ে যায়। কারণ মাকড়, এই মাকড় কিন্তু গাছের পাতার গভীরে থাকে, এ কিন্তু বাহিরে খায় না, এই ভিতর থেকে খেয়ে দেওয়ার কারণে এই পাতাগুলো এরকম ভাবে বেঁকে যায়। দর্শক, আজ এ পর্যন্ত, কথা হবে অন্য কোনো কৃষি নিয়ে অন্য কোনো পর্বে। যদি আপনি কৃষিকে ভালোবাসেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যুক্ত থাকবেন আমার ফেসবুক পেজে নতুন নতুন আপডেট পেতে, এবং খুব সহজেই আপনি আপনার ঘরে বসেই এই ধরনের কৃষি বিষয়ে খুব ভালো পরামর্শ পেতে পারেন। ধন্যবাদ।